বাঙালি মানেই মাছে ভাতে। rui macher jhol এভাবে বানাতে পারলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। অপরদিকে কড়াতে তেল গরম করে একটা একটা করে মাছ ছেড়ে দিলাম। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। অপরদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দিলাম, দিয়ে মাছটা ভাজা করে আস্তে আস্তে নামিয়ে নেব। এইবার ওই একই তেলের মধ্যে একটা বড় সাইজের আলুকে ছ টুকরো করে দিয়ে দিয়েছি। আলুটাকেও লাল করে ভেজে তুলে নিলাম। এইবার তেলটা সামান্য কমিয়ে সামান্য কালো জিরে আর দারচিনি ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, হাফ ইঞ্চি আদা বাটা আর টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ওপর থেকে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে সামান্য গরম জল দিয়ে দিলাম। এইবার ফুটতে দেব। ফুটে উঠলে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছের টুকরোগুলো দিয়ে ওপর থেকে গরম মশলা দিয়ে দিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রুই মাছ।